শয়তানের বাইবেল। আপনারা যারা অরিজিনাল মিশরীয় কিতাব খোঁজেন, অরিজিনাল চন্দন কাঠের, তাদেরকে আমি বলবো এই যে কিতাবখানা দেখতেছেন, এটা ট্রান্সলেট করেছেন আল মুফতি আব্দুর রহমানি। এই কিতাবটা একটি অরিজিনাল মিশরীয় কিতাব। দেখেন, জ্বলন্ত জাদু দ্বারা বশীকরণ কিভাবে করবেন তার নিয়ম দেওয়া আছে। মুহূর্তের মধ্যে যেই কাউকে বশীকরণ করতে পারবেন এই কিতাবটা দিয়া। একটা কথা মনে রাখবেন, মিশরীয় কিতাব কখনো দুই নাম্বার হয় না। এই কিতাবটা অরিজিনাল মিশরীয়, কিন্তু এই কিতাবটা অরিজিনাল চন্দন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এটা অনেক মূল্যবান একটা কিতাব। আপনারা কিতাবের কালারটা দেখতে পারতেছেন, পুরাতন পুরাতন। এই কিতাবটা মোবাইলে যতটা না বোঝা যাচ্ছে, বাস্তবে তার চেয়ে অনেক হাজার গুণ সুন্দর। এটা এমনই একটা কিতাব, শয়তানের বাইবেল। তিন দিনে লবণ দিয়ে বাধ্য করুন, কিভাবে সেটি পাবেন। বাসি পানি দিয়ে স্বামীকে নিজের বশে আনা, সেই তদবিরও আপনি এখানে পাবেন। সম্পূর্ণ আরবি হরফ দিয়ে এবং বাংলাতে নিয়ম দেওয়া আছে, আপনার বুঝতে কোনো অসুবিধে হবে না। আপনি যদি কাউকে মহব্বত করেন, মহব্বতের জন্য তদবির দেওয়া হয়েছে এখানে। আপনি যদি কাউকে ভালোবাসেন, সেটার তদবির দেওয়া হয়েছে এখানে। কিভাবে করবেন সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরা হয়েছে। এক কথায় এই কিতাবটা খুবই মূল্যবান। আপনারা যারা হান্ড্রেড পারসেন্ট কাজ খোঁজেন তাদেরকে আমি বলবো, ভাই এই কিতাবটার বিকল্প কিছু নাই। জিন সাধন করে জিনের দিয়ে আপনারা বিভিন্ন বিষয় হাসিল করবেন, সেই বিষয় এখানে পাবেন। বুজুর্গজনরা এই ধরনের কিতাবগুলা খুঁজছিল। অনেক ভাই আমারে বলে, ভাই আমার দাদা একটা কিতাব ব্যবহার করছে, কিতাবুল ফেরাউনা, এই কিতাবটা দিতে পারবেন? তাদের জন্য আমি বলবো, আপনার জন্যই আজকের এই ভিডিওটা। কিভাবে শত্রুকে পাগল করবেন সে বিষয়ে যে নকশা দেওয়া হলো এবং নিয়ম দেওয়া আছে, বিস্তারিত এখানে পাবেন। অনেকে বলে, হুজুর আমাকে কুফুরি করছে, কুফুরি থেকে মুক্তি চাই। আমি বলবো এই কিতাবটা আপনার জন্য।
অনেকে বলে ভাই আমাকে নষ্ট করছে, আমি বলবো এই কিতাবটা আপনার জন্য। এটা এমনই একটা কিতাব, শয়তানের বাইবেল। অনেকে বলে যে আমি খারাপই করতে চাই, আমি বলবো এই কিতাবটি আপনার জন্যে। তবে আমরা খারাপ কোনো উদ্দেশ্যে কিতাব বিক্রি করি না, আমরা ভালো কাজের জন্য কিতাব বিক্রি করি। শত্রুকে কষ্ট দিতে চান, এই যে নকশাটা দিয়ে আপনি করতে পারবেন। এই কিতাবটি আপনি যদি মনে করেন আপনার প্রয়োজন, তাহলে আমাদের কাছে কল দিয়ে কিতাবটা নেবেন।